শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, প্রত্যেক মানুষের অন্তরে মৃত্যু আতঙ্ক আছেই আছে। এটা প্রত্যেকটা জীবের মধ্যে মৃত্যু আতঙ্ক আছে, এটা একটা জীবের বৈশিষ্ট্য। তবে যারা ধর্মভীরু মানুষ, তাদের অন্তরে আরেকটা বাড়তি জিনিস আছে, যেটা হচ্ছে যে মৃত্যুর পর তাদের সাজা হবে, কঠিন সাজা হবে, তাদের জন্য আযাব আছে। এ আযাব তাদের কাছে হান্ড্রেড পারসেন্ট সত্য, কারণ ধর্মভীরু যেহেতু, তাই মোল্লারা তাদের মধ্যে যে ভীতি সঞ্চার করে রেখেছে তা দূরীভূত করার ক্ষমতা কারণ নাই। এমনও কিছু মানুষ আছে, অসংখ্য মানুষ আছে যারা ধর্মটা কি তা সত্যরূপে জানতে চায় বা ধর্মের সত্য কি সেই দিকটা তারা জানতে চায়। তাদের মধ্যে অধিকাংশের প্রশ্ন যে সত্যিই কি মৃত্যুর পরে কিছু আছে, সত্যিই কি মৃত্যুর পর আযাব হবে? এ প্রশ্ন কাদের? যারা সত্যকে জানতে চায়, ধর্মটাকে বুঝতে চায় তাদের। কিন্তু যারা ধর্মভীরু তারা কখনোই মৃত্যুর পর কি আযাব আছে এ প্রশ্ন করার তাদের সাহসই নাই। তারা শিওর যে মৃত্যুর পর আযাব হবেই। এরা অধিকাংশই কোরআন হাদিস জানে না, কোরআন হাদিস নিয়ে তাদের বিশ্লেষণ বা ব্যাখ্যা বা গবেষণা কিছুই তাদের মধ্যে নাই। মোল্লারা যেমনটা বলেছে তেমনটাই এরা বিশ্বাস করে তাদের জীবনযাপন করছে, তারা এবাদত চালিয়ে যাচ্ছে যে মৃত্যুর পরে আমরা যাতে জাহান্নামে না যাই, যাতে জান্নাত পাই, এই আশাতেই তারা অন্ধের মতো কাজ করে চলেছে। কিন্তু যারা সত্যটা জানতে চান, সত্যটা যারা বুঝতে চান যে মৃত্যুর পর সত্যিই কি আযাব, যদি আযাব থেকে থাকে তা এখন কি বোঝা যায় না? যদি আযাব নাও থেকে থাকে তাও কি এখন বোঝার কোনো উপায় নাই? আমি তাদের জন্যই কথা বলছি। আজ আমি কোরআনের আলোকেই কথা বলবো যে সত্যিই তো মৃত্যুর পর কি আছে না আছে তা তো জানা অবশ্যই দরকার। ধর্ম কেন করব যদি আমি সত্য না জানতে পারলাম? তাই সত্যকে জানার জন্যই আমাদেরকে ধর্মের দিকে এগিয়ে আসতে হবে। দেখুন, যারা সত্যটাকে জানতে চান, বুঝতে চান, ধর্মটাকে বুঝতে চান, আমি তাদের উদ্দেশ্যে কথা বলছি। অন্তত ধৈর্য ধরে আমার কথাগুলা, আমার ব্যাখ্যা, আমার গবেষণা, আমার রিসার্চ এটা ভালো করে পর্যবেক্ষণ করলে বুঝতে পারবেন। আদম সফিউল্লাহকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আমি যাবতীয় কাহিনীতে যাচ্ছি না, তাহলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের প্রশ্নের উত্তর নেওয়ার জন্য যতটুকু বলার দরকার আমি সেখানেই যাওয়ার চেষ্টা করছি। তা সৃষ্টি করার পর আল্লাহ আদম সফিউল্লাহকে বেহেশতের মধ্যে রাখলেন এবং বেহেশতের মধ্যে রেখে আদম সফিউল্লাহকে আল্লাহ বললেন যে এই বেহেশতের সমস্ত জায়গায় তুমি বিচরণ করো, কেবল তুমি নিষিদ্ধ তলায় যাবে না।
অর্থাৎ এতে কি বোঝা বোঝা যাচ্ছে যে আল্লাহ সমস্ত কিছু উপভোগ করতে বললেন, কেবল একটা জায়গায় তিনি ভোগ থেকে বিরত রাখলেন। কিন্তু আদম সফিউল্লাহ সেই ভোগ থেকে যে বিরত যে জায়গাটায় সফিউল্লাহকে রাখা হয়েছিল সেই জায়গাতেই আদম সফিউল্লাহ ভুল করলেন, আল্লাহর আদেশকে অমান্য করে ফেললেন। আল্লাহ যে আদেশ দিয়েছিলেন তা অমান্য করে ফেললেন। এখন এই অপরাধের জন্যই আল্লাহ আদম সফিউল্লাহকে সাজা ঘোষণা করলেন। বলল এই বেহেশতে থাকার অধিকার নাই। কেন? তিনি তার প্রভুর কথা অমান্য করে দিয়েছেন, প্রভুকে অমান্য করে দিয়েছেন, তার নিষেধকে তিনি মানতে পারেননি। এর জন্য তার উপরে সাজা ঘোষণা হলো। এই সাজা প্রাপ্তির জন্য বা সাজাকে দেওয়ার জন্য বা সাজাকে নেওয়ার জন্য আল্লাহ কী করলেন? বলল তুমি এখান থেকে নেমে যাও। অর্থাৎ কোথা থেকে? বেহেশত থেকে। তাহলে যে সাজা প্রাপ্ত তাকে সাজা দেওয়ার জন্য কোথায় পাঠালেন? দুনিয়াতে পাঠালেন। হে বিশ্বদরদি, এটা কি স্পষ্ট বোঝা যাচ্ছে যে তার প্রভুর আদেশ যখন তিনি মানতে পারলেন না, অন্যায় করে ফেললেন এবং এই অন্যায়ের সাজা স্বরূপ বেহেশতে থেকে তাকে নামিয়ে দেওয়া হলো এবং সেই নামিয়ে দেওয়ার পরে তিনি তেনাকে কোথায় দিলেন? তেনাকে দুনিয়াতে দিলেন। তাহলে দুনিয়াটা কোন জায়গা? সাজা খাটার জায়গা, সংশোধনাগার। এই দুনিয়া হচ্ছে সংশোধনাগার, অর্থাৎ জেল, যেখানে মানুষ নিজেকে সংশোধন করতে পারে। তা আল্লাহ বলল যে সীমিত একটা আয়ু দিয়ে আমি ওখানে পাঠালাম, এর মধ্যে যদি নিজেকে তুমি সংশোধন করে নিয়ে আবার যদি নিজেকে উপযুক্ত তৈরি করতে পারো তাহলে তুমি আবার এসে বেহেশতে প্রবেশ করবে। এই তো কাহিনী, এটাই তো আমরা জেনেছি কোরআনে। তাহলে আল্লাহ যে বেহেশতে রাখলেন, বেহেশতের অমান্যকারীকে তিনি দুনিয়াতে পাঠালেন। তাহলে দুনিয়া হচ্ছে সংশোধনাগার, জেলখানা, যেখানে সাজা প্রাপ্ত হবে। এবং এখানে তিনি কোরআন পাঠালেন এবং রাসূল পাঠালেন পথ নির্দেশনা দেওয়ার জন্য। তা কোরআনের মধ্যে আল্লাহ এখানে ঘোষণা করে দিল, তুমি যেমনটি করবে আমি তোমার সঙ্গে তেমনটি করব, খাজুর আটির সুতোর নেই, এতটুকু বেশি কম হবে না। এখন অনেক পণ্ডিত মানুষ এটা বলতেই পারে যে আমরা দুনিয়াতে এসেছি, এই দুনিয়াতে এসে আমি তো যা খুশি তাই করতে পারি, যদি মৃত্যুর পর আমার কোনো সাজা না হয় আমি তো যা খুশি তাই করতে পারি। এরা মূর্খ, এরা অন্ধ, এরা অজ্ঞান। এই দুনিয়াতে এসে তুমি যা খুশি তাই করতে পারো না। তুমি যেমনটি করবে তেমনটি সাজা তোমাকে পেতেই হবে। কিছু সাজার সঙ্গে হতে পারে, কিছু সাজা পরবর্তী স্টেজে হতে পারে, পরবর্তীকালে হতে পারে। এই পরবর্তীকাল মানে মৃত্যুর পরের কথা বলা হয়নি।
পরবর্তীকাল অর্থাৎ সেটা পাঁচ মাস, ছ মাস, পাঁচ দিন, তিন দিন, দু বছর, চার বছর পরেও সেটা আসতে পারে। আজ যে কাজ আমরা করছি তার ভোগান্তি আমরাই ভুগছি। এই দুনিয়াতে কেউ ভুগছে না এমন ব্যক্তি কেউ নাই। বিভিন্ন রকমের কঠিন কঠিন রোগ ব্যাধিতে ভোগা, মানসিক যন্ত্রণা, জীবনের উপরে যন্ত্রণা, এরকমের বিভিন্ন সাজার মধ্যে দিয়েই আমাদের জীবন অতিবাহিত হচ্ছে। এই দুনিয়াতে এসে আমরা কেউই পূর্ণ শান্তিতে নাই। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সমস্যা আছে, একের পর এক সমস্যা। একটা সমস্যার সমাধান হলে আরেক সমস্যা আবার সামনে চলে আসে। আমরা যেমন করছি তেমন সাজা আমরা এখানে পাচ্ছি। তো এরপর যখন আমাদের মৃত্যু ঘটবে, মৃত্যু ঘটা মানেই আবার আল্লাহ আমাদেরকে তার কাছে ফিরিয়ে নিলেন। অর্থাৎ সাজাপ্রাপ্ত হলে একটা জেলখানার ব্যক্তি যখন সাজাপ্রাপ্ত তার শেষ হয় তখন তাকে জেলখানা থেকে বের করা হয় এবং যেখান থেকে সে গিয়েছে সেখানেই তাকে ফিরিয়ে দেওয়া হয়। অর্থাৎ আমরা যে সাজা খাটতে এসেছি, এই সাজা খাটার পরে আমাদের মৃত্যু ঘটবে এবং মৃত্যুর মধ্যে দিয়েই আমরা আবার আমাদের প্রভুর কাছেই আমরা ফেরত যাব, সেই আল্লাহময় জগতেই আমরা আবার ফেরত যাব। সেখানে আমাদের কোনো সাজা আর নাই। আর যে কবরের আযাবের কথা বলা হয়েছে, এটা তো পুরো মিথ্যা, এটা তো পুরো ভাঁওতবাজ। একটা লাশকে মাটিতে পুঁতে দেওয়া হয় একটাই কারণে, সেটা হচ্ছে লাশটা পচে দুর্গন্ধ ছড়াবে, এ কারণে তাকে মাটিতে পুঁতে দেওয়া হয়। বা কোনো কোনো জাতি তাকে পুড়িয়ে দেয় যাতে করে দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশ নষ্ট না করে। আর লাশের সাথে তো আমি যাচ্ছি না, ওটা তো আমার লাশ, ওটা তো আমার দেহ, আমি তো নই। একটা মানুষের নাম যদি ধরা হয় ফারুক, এখন সে মারা গিয়েছে, তার লাশটাকে দেখে লোকে কি বলবে? ফারুক বলবে নাকি ফারুকের লাশ বলবে? অর্থাৎ ফারুক কিন্তু এখানে নাই, সে আল্লাহময় জগতে আল্লাহর কাছে তার প্রভুর কাছে ফেরত গিয়েছে, তার লাশটাকে পুঁতে দেওয়া হচ্ছে। তাহলে ওই লাশ যে মরে গিয়েছে তার কি সাজা? একটা মানুষ যখন গভীর ঘুমে চলে যায়, ওই গভীর ঘুমের সমতে সে কি তার আমিকে দাবি করতে পারে যে আমি ঘুমাচ্ছি? এটা কি ভাবতে পারে? আমি কি ওখানে দাঁড়াতে পারে? কোথায় ঘুমিয়েছে, কে ঘুমিয়েছে, তার রিলেটেডের, তার সন্তান, তার সম্পত্তি, তার আত্মীয় স্বজন কে কোথায়, কারও কি পরিচয় ওখানে পাওয়া যায়? ইভেন সে নিজেই আছে এটা কি উপলব্ধি করতে পারে? কিন্তু চরম শান্তিময় জায়গায় আছে। এটা আমাদের ছোট্ট একটা মৃত্যু, মৃত্যুর পরে সেম এই রকমের আমাদের কোনো অস্তিত্ব নাই।
আমরা আমাদের বোঝার জন্য এই যে প্রকৃতি থেকে আমরা দেহ, মন, অহং, বুদ্ধি পেয়েছি, এগুলোর দ্বারাই আমরা বুঝতে পারি, আমাদের অনুভবের মধ্যে এগুলো আমরা বুঝতে পারি। কিন্তু মৃত্যুর পর এই প্রকৃতির যে জ্ঞান, বুদ্ধি, আমাদের চিন্তা, অহং, যে অনুভূতি, এগুলি কিচ্ছু থাকবে না। তাই অনুভব থাকবে না ঠিকই, কিন্তু আমরা অবশ্যই থেকে যাব আল্লাহময় জগতে। যেমন গভীর ঘুমের সময়তে আমরা বুঝতে পারি না আমরা কে, এটা যেমন আমরা বুঝতে পারি না সেটা ঠিক আছে, কিন্তু ঘুম আমার ভালো হলো না খারাপ হলো তা পরবর্তী ঘুম থেকে ওঠার পর আমরা বুঝতে পারি। এবং যদি খুব ভালো ঘুম হয় আমরা বলতে পারি আজ খুব ভালো ঘুম হয়েছে, অর্থাৎ আমি ঘুমকে দেখেছি, আমি ওই ঘুমের সাক্ষী ছিলাম, তাই তো উঠে বলতে পারি ভালো ঘুম হয়েছে। আমি ঘুমোইনি, আমি ঘুমের সাক্ষী ছিলাম। ঘুমিয়েছিল কে? ঘুমিয়েছিল প্রকৃতি থেকে দেওয়া বস্তুগুলো। আমার চিন্তা, আমার মন, আমার বুদ্ধি, আমার দেহ, ইহা প্রকৃতির অংশ। এরা কর্ম করেছে, ক্লান্ত হয়েছে, এরাই ঘুমিয়েছে। আমি কিন্তু ওই ঘুমের সাক্ষী ছিলাম, তাই উঠে বলতে পারি ভালো ঘুম হয়েছে। আবার আমি স্বপ্নও দেখি না, স্বপ্ন তো দেখে প্রকৃতি। যে চিন্তা, বুদ্ধি, মন, অহং, এরাই স্বপ্নতে বিভোর হয়, এরাই স্বপ্ন দেখে। আমি তো ওই স্বপ্নের সাক্ষী মাত্র। আমি জাগরণও হই না, আমি জাগরণও আমার ঘটে না, আমি জাগতিক অবস্থাতেও নাই, জাগরণ অবস্থাতেও আমি নাই। কারণ যে ঘুমায় সে জাগে, তাই জাগাও আমার নয়। না আছে ঘুম আমার, না আছে জাগা আমার, না আছে স্বপ্ন আমার। আমি তো সমস্ত জায়গার সাক্ষী। আমি জেগেছি, এটারও আমি সাক্ষী। আমি ঘুমিয়েছিলাম গভীরভাবে, ওটারও সাক্ষী। স্বপ্ন দেখেছে, আমি তার সাক্ষী। তা যখন মানুষের মৃত্যু ঘটে তখন সে তার প্রভুর নিকটেই ফেরত যায়, সাজার কোনো কিছু নাই। হয়তো আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, তাহলে যারা চুরি করছে, ধর্ষণ করছে, খুন খারাপি করছে, তাদের কি ওখানে সাজা হবে না? তাদের সাজা এখানেই তো যথেষ্ট। কেউ চুরি করে, ধর্ষণ করে, রাহাজানি করে কেউ কি সুখে আছে নাকি? তার কি সাজা হচ্ছে না? একটা মানুষ চুরি কেন করে, একটা মানুষ ধর্ষণ কেন করে, একটা মানুষ খুন খারাপি কেন করে, একটা মানুষ মিথ্যা কখন বলে? মানুষ প্রত্যেকটা মুহূর্তে আতঙ্কে আছে, আতঙ্কে আছে, অভাবে আছে, অপূর্ণতায় আছে। প্রত্যেকটা মুহূর্তে ওই মানুষ তার অভাব পূর্ণ করে পূর্ণতা পেতে চায়, পূর্ণ শান্তি পেতে চায়। এই যে পূর্ণ শান্তি পাওয়ার জন্যই এত কর্ম, কিন্তু কোনো কর্ম করে মানুষ পূর্ণ শান্তি পেয়েছে নাকি? মানুষের মূল ফেসাদ বা মূল যে ভুলের জায়গা, সেটাই হচ্ছে তার ভয়, তার আতঙ্ক। প্রত্যেকটা মুহূর্তে মানুষ ভীতু। এই ভয় থেকেই তার নানান কিছু সৃজন হয়েছে।
একটা উদাহরণ দিয়ে বলা যেতে পারে, ধরুন আমি কারো বাড়ি অন্যায় করে দখল করে নিয়েছি, তাকে মেরে ধরে আমি তাড়িয়ে দিয়েছি। এ বাড়ি আমার নয়, এটা আমি জানি, আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আতঙ্ক থাকব। ওই ব্যক্তি কোনো না কোনো দিন এসে আমার উপর হামলা করবে, আমার এই বাড়ি যে বাড়ি আমি নিয়েছি এ বাড়ি সে দখল নেবে। তাই আমি এখানে কি করব, ওই ব্যক্তিকে সমাজে খারাপ করার জন্য ওর জন্য মিথ্যাচার করব, সমাজে আমি বলে বলে বেড়াবো। তাহলে ওর প্রতি আমি মিথ্যাচার করছি, ওর প্রতি আমার হিংসা বাড়ল। এমনকি ও মৃত্যু না হওয়া পর্যন্ত আমার শান্তি নাই, তার তার মৃত্যুর জন্যও আমি কাউকে লাগাতে পারি বা নিজে মারতে পারি, কারণ সে বেঁচে থাকাটাই আমার জীবনের আতঙ্ক, কারণ আমি তো অন্যায়কারী। এ ভয় আমাকে প্রত্যেকটা মুহূর্তে কুরে কুরে খাচ্ছে। তাহলে এই ভয় থেকেই আমি হিংসুক হতে পারি, আমি রাগী হতে পারি, আমি লোভী হতে পারি। এরকমের বিভিন্ন পর্যায়ে ওই ভয় থেকেই সৃষ্টি হয়। আপনারা একটু গবেষণা করে দেখবেন, ভয়ই মানুষকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। তাই যারা সত্যটা জানতে চান, বুঝতে চান, তাদেরকে অবশ্যই গবেষক হতে হবে। কোরআনের আয়াত ধরে গবেষণা করুন, পর্যবেক্ষণ করুন, কারণ কোরআনের মধ্যে আল্লাহ নাই। কোরআনে আল্লাহর ঠিকানা, আল্লাহ কোরআন একটা নিদর্শনামূলক গ্রন্থ হিসাবে আমাদের কাছে পাঠিয়েছে। আল্লাহ বলছে প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আমার রহস্য লুকিয়ে আছে, তোমরা গভীরভাবে পর্যবেক্ষণ করো না, তাই আমার নিদর্শন তোমরা খুঁজে পাও না। তাহলে আল্লাহ বলল প্রত্যেকটা সৃষ্টির মধ্যে তার নিদর্শন লুকিয়ে আছে, তোমরা গভীরভাবে চিন্তা করো না, গবেষণা করো না, পর্যবেক্ষণ করো না, তাই তো আমার নিদর্শন পাও না। তাহলে এখানে আল্লাহ কি বোঝাতে চাইলো? প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহর খোঁজ করতে হবে। কোরআনের এই পাতাতে আল্লাহ নাই, কোরআনের এই পাতা জানিয়ে দিল আল্লাহ কোথায় আছে, কোথায় গিয়ে আমাকে কাজ করতে হবে, কোথায় গিয়ে আমাকে গবেষণা করতে হবে, এটা কোরআন জানিয়ে দিয়েছে। এ কারণেই কোরআন আমার কাছে মহামূল্যবান। কিন্তু কোরআন নিয়ে আমি যদি পড়ে থাকি প্রত্যেকটা মুহূর্তে শুধু তেলাওয়াত করেই যাচ্ছি, তেলাওয়াত করেই যাচ্ছি, পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি, আর আমার নেকি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এটা যদি আমার মনের মধ্যে যদি ভরা থাকে, এটাই তো অজ্ঞানের কাজ, এটাই তো অবিদ্যা। কোরআন তো নিদর্শন মাত্র, সে তো নিদর্শনা দিয়েছে, দিক নির্দেশনা দিয়েছে, কোথায় যেতে হবে, কোথায় কাজ করতে হবে, কোথায় অনুসন্ধান করতে হবে। এই দৃষ্টিকোণ থেকে কোরআনকে দেখার চেষ্টা করুন, তাহলে অবশ্যই সত্য জানতে পারবেন। তাই সাজা মৃত্যুর পরে নয়, কোনো গড়া গোড়া যাব নয়, কোনো হাসর কেয়ামত নয়। এসব ব্যাপারে বুঝতে গেলে অবশ্যই আমার এপিসোডগুলি ফলো করুন, না হলে আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেন। অবশ্যই হাসর কি, পুলসিরাত কি, গোড়া জাব কি, কঠিন দিনের বিচারের যে চিন্তাভাবনা বা যে সমস্ত কথা বলা হয়েছে তা কি, তা অবশ্যই সব জানতে পারবেন। কে আপনি, আপনার রুহু কি, আপনার মন কি, আপনার বুদ্ধি কি, আপনিই বা কে, সব বুঝতে পারবেন। তখন সত্য আরও স্পষ্ট হবে, পরিষ্কার হবে। আজ এখান থেকেই রাখি। সকলেই ভালো থাকেন। জয় মুর্শিদ।